আমার আমার স্বামী যেমন তেমন দেওয়ার আমার মনের মতো কথা কয় না গায় না গায় না এইগুলো উল্টো পাল্টা করে বেড়ায় আর এই জন্যই ওই স্বামী আবার গায় আমি পারি না আর পারি না আমি কেন মরি না পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরা এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রা ও আমার ঘরের ও যে কাল নাগিনি টিকটক খুলে আমার বারোটা বাজাইল আমি পারি না আর পারি না কথা কয় টিকটক খুলে অন্যের সাথে আহারে ইমো ফেসবুকে লাইন আছে না নাই স্বামীর সাথে ভালো করে কথা বলে না স্বামীর সাথে ভালো করে কথা বলা তো দূরের কথা স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না আল্লাহর নবী সাল্লাই সাল্লাম রাজ থেকে আসলেন এসে বললেন ওগো নারীরা বেশি বেশি সাদাকা করো বেশি বেশি দান আল্লাহর নবী বললেন নারীরা বেশি বেশি দান করো মা বোনেরা জিজ্ঞাসা করলো মহিলা সাবিরা জিজ্ঞাসা করলো কেন আল্লাহর রাসুল আমরা বেশি বেশি দান করব আল্লাহর নবী বললেন ওগো নারীরা আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো ওগো বিশ্ব নবী কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান আল্লাহর রাসুল সাল্লাহ আলাইয়া সাল্লাম বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান কারণ কয়টা কারণ কয়টা জোরে বলেন কয়টা এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই মা বোনেরা যারা পর্দার তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ আর পুরুষেরাও জেনে যান যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবেন ও গো আমার স্ত্রী গো দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান নামী সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো এই কথা কি বলা যাবে না যাবে না বলা যাবে না যাবে না কিন্তু এখনকার স্বামীরা ওরা কি বলবে ওয়াজ তো শোনেই না বরং অনেকেই উঠে হাঁটা দেয় চায়ের দোকানে আছে তাসের আড্ডায় আছে এই জাতীয় স্বামী এই দামোদরে একটাও নাই আছে না নাই আছে মানে কি স্ত্রী বলছে যে হুজুরির একটু দাওয়াত করি আনবা আমি একটা মোরগ সাইড দিয়ে রাখি সাইড দিয়ে বোঝেন তো মানে মুসলমানি দিয়ে রেখি দিয়েছে যে এই মোরগটা খাওয়াবে হুজুরির দিয়ে হুজুরি দাওয়াত করতে গেছে হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো তা বলছে না তা বলছে বেনামাজির বাড়ি তো আমি খাইনি বাড়ি এসে স্ত্রীর বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খাই না বলছে তাহলে তুমি নামাজ পড়া ধরো বলছো আমাদের তো হবে না তাহলে হুজুরে যে কোনো ভাবে নিয়ে আসো আমি তো মানত করেছি আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে এইটাই বাধ্যতামূলক এটা ওয়াজিব করাই লাগবে পালন করাই লাগবে না হলে গুণাকার হবে না তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করি খাওয়াবো তুমি হয় নামাজ পড়ো না হলে যে কোনো কৌশলে নিয়ে আসো বলছে তাহলে দুই তিনটা দিন যাক আমি যে কোনোভাবে এই নিদুবান শুনেছি বোঝ জন্য মিথ্যে কথা বলা যায় তাহলে আমি মেজে কথা বলি নিয়ে আসবেন হুজুরি যেয়ে তিন চার দিন পরে বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন বলছে ঠিক আছে নিলাম হুজুর এই শীত খাওয়ার যখন গোস্ত মোস্ত সব সামনে বলছে একটু পরীক্ষা হয়ে যাক নামাজ পড়ছেন তো সত্যি সত্যি বলছে হুজুর কি খবর ডাইরেক্ট নামাজ পড়ছি তাহলে বলেন তো ফজরের ফরজ নামাজ কয় রাখাত স্ত্রী রান্নাঘর তো দেখাইতেছে কারণ তো জানে খাটাস ফজরে নামাজ পড়াতো দূরের কথা বারোটা তাকে ঘুম ভাঙে না তো রাখা বসা হুজুর খেয়ে নেন খাওয়ার সময় কথা বলতেই নেই খাওয়ার সময় কথা বলা যায় না হুজুর আপনি খেয়ে নেন লাস্টে বলা কয় না আগে পরীক্ষা ফজরের ফরজ নামাজ কয় রাখাত বলো বলতেছে হুজুর খান তারপরে লাস্টে বল শুনে বাড়ি চলে যাবেন না বলো না বান্দা হুজুর ফজরের ফরজ নামাজ কয় রাকাত ইস্ত্রি রান্না ঘরতে বারবার দেখাচ্ছে দুই রাখাত বলো দুই রাকাত বলো দুই রাখাত বলছে হুজুর বলাই কি লাগবে না বললে তো খাবো না হুজুর ফজারের ফরজ নামাজ হলো চার রেখাত হুজুরের তো মিজাজ গেজ খারাপ হই ভাত ফুয়ে হাঁটা দেশ স্ত্রী রান্না ঘরতে এসে বলছে কতবার করে দেখালাম ফজরের ফরজ নামাজ দুই রাখাত কতবার করে ইশারা দিয়ে বললাম বল দুই রাখাত দুই রাখাত চার রাখাত বললে কেন বলছে তুই যে আমার স্ত্রী তোর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না বুদ্ধি আমার কাছ থেকে নে ওরে শয়তান সেই হুজুরির চার রাখাত বলি আটকাতি পারলাম না ওর দুই রাখাত বললি তো মেরি থুয়ে যেত চার রাখাত বলি আটকাতি পারিনি ও তো দুই রাখাত বললে তো মেরি থুয়ে যেত এরকম স্বামী আছে না না আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করি আপ পড়ে ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ইয়রা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলে আমার হুজুর বলতা পাই সকিব এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি বাবু তুমি খাইছো না ও ফিডার খাবে বুড়ো ধারিয়ে কয় বাবু আছে না নাই আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাই শকিব এখন বলে শকি করিয়া বাবু তুমি খাই কি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা শরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হইছে চালু এ আবার কোন পরিচয় করাই দেখি এ আমারガール ফেরেন যুবকরা কথা কয় না লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই লাইলাতুল ফেব্রুয়ারি ইবাদত करू কান না करू ওই রাতটা ঠিকই হিসেব থাকে না থাকে না আল্লাহ হেদায়েত করো তুমি যারা লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন শুনাবো আগামীতে ইনসা আমার এই বইটা আমার ডাক্তারের উপহার হিসাবে দিলাম তো রাত যেহেতু বারোটা পর্যন্ত কথা ছিল বারোটা ছাড়াই গেছে আর বাবা রে গজল তো আরো আরো তো গাবো আগামীতে এসে ইনসা সকাল করে দেবেন তখন যে গজল শুনাবো এখন মোনাজাত করতে গেলো আর পনেরো মিনিট চলে যাবো তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন ওরে কেমন করে বুঝবে রে সে কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া যারা তার তো বাটন ফোন মেসেজ দিলে সিন করে না দেয় না তো রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই ওরে ডিজিটালে যুগ জামা নাই ডিজিটালে যুগ জামা নাই এ না লগতার মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া তার তো বাটন ফোন প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভাই রে পরকালের ভয় ঠিক না বেঠে কার ভাই রাখতে হবে সিল্লাই বলেন কার ভাই হাতুচ করে কার ভাই প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভাই রে পরকালের ভয় ওরে তবেই তুমি মুক্তি পাবা তবেই তুমি মুক্তি পাবা তো চোখের আগুন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো ফু